আল্লাহ ভুল করছি আল্লাহ মাফ করে দাও ক্ষমা করো আমি ক্ষমা চাইতেছি কিন্তু আমি ক্ষমা করি না আরেকজন তুমি ক্ষমা করো না তুমি ক্ষমা চাও কোন সাহসে আমরা তো ক্ষমা করি না হ্যাঁ দইরা আবৈলা মানে কি এটার হ্যাঁ কি করে আঞ্চলিক আঞ্চলিক শব্দ শব্দগুলো অনেক সুন্দর এক এক জেলায় এক এক রকম তার মানে আমরা ক্ষমা করতে চাই না আমরা দইরা আকাই তার মানে আমরা রাগ ঝাড়ি আর কি ভিতরে যে খুব জমা থাকে এগুলো ঝাড়ি আমরা ক্ষমা করতে চাই না কিন্তু ভাই মোত্তাকে যদি হতে চান আপনাকে ক্ষমা করে দিতে হবে কি করবেন কি করবেন ক্ষমা করে দেন আচ্ছা একটু আওয়াজ করে উত্তর দেন আমরা আল্লাহর কাছে এই যে পাপ করি অন্যায় করি মাফ চাই না ক্ষমা চাই না আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক এটা আমরা চাই কি চাই না আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক এটা আমরা চাই কিন্তু আমরা আমাদেরকে ক্ষমা করতে পারি না যদি আল্লাহর কাছে ক্ষমা পেতে চান তাহলে আগে নিজেরা নিজেদেরকে ক্ষমা করে দেন আল্লাহ ভুল করছি আল্লাহ মাফ করে দাও ক্ষমা করো আমি ক্ষমা চাইতেছি কিন্তু আমি ক্ষমা করিনি আরেকজন রে তো তুমি ক্ষমা করো না তুমি ক্ষমা চাও কোন সাহসে মাজাহাদ্লাহ আব্দান বি আফবিন ইল্লা ইজ্জান আল্লাহর হাবিব ফরমান কোনো বান্দা যদি অন্য বান্দারে ক্ষমা করে দেয় আল্লাহ ওই বান্দার মর্যাদা বাড়িয়ে দেয় ও ইং চাফোঁ সি রহিম তুমি যদি অন্যরে মাফ করে দাও তুমি যদি অন্যের ভুল ক্ষমা করে দাও তোমার ভুলগুলোও ক্ষমা করে দিবে কে আল্লাহমানকে আফুন কেরিম কদরের রাত্রে আমরা পড়ি আল্লাহ তুমি ক্ষমাশীল তোহাইব্বুলা আফওয়া ক্ষমা করাকে তুমি ভালোবাসো ফা আফ আল্লাহ তুমি আমারে ক্ষমা করে দাও আল্লাহর ক্ষমার জন্য দিনরাত চোখের পানি ছেড়ে আমরা কাঁদি কিন্তু অন্যরে ক্ষমা করতে চাই না কথাটা বুঝতে পারছেন আমরা আল্লার ক্ষমা চাই কিন্তু আমরা আমাদেরকে ক্ষমা পেতে হলে আগে ক্ষমা ক্ষমা পেতে হলে আগে ক্ষমা মনে থাকবে তো আমরা আসলে অতীতকে বয়ে বেড়াই অতীতকে বয়ে বেড়াই অতীতকে ভুলতে চাই না কোন বছর কে আমারে মারছিল ওইটারে মনে রাখছ কোন বিশ বছর আগে আমার অপমান করছিল মনে রাখছে তোরেও আমি অপমান করুম তুই আমারে মারছিলি তোরেও মারুম বিশ মনে রাখিস মনে রাখিস দেখায় দিমু। তো এই যে এই দেখেন খেয়াল করে দেখেন বিশ বছর আগে কোথায় আমার অপমান করছিল ওইটা আমি ভুলি নাই মনে রেখে দিছি তার মানে বিশ বছর ধরে এটা জ্বলতেছে এদিকে ক্ষতি কি আমার না অন্য কারো এগুলো ভিতরে জলে প্রতিহিংসার আগুন আপনারে জ্বালিয়ে দিবে প্রতিশোধ নেয়ার আগুন দিনকে দিন আপনারে জ্বালায় আপনি যদি একদিন ওরে অপমান করেন মারেন ও একদিন জ্বলবে মরবে কিন্তু প্রতিদিন আপনি জ্বলবেন চিল্লা এখন ঠিক কিনা রাসুল ক্ষমা করে দিতেন মক্কা বিজয়ের দিন সব কাফের মুশরিকগুলো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু পায়ের সামনে थर थर করে কাঁপছিল সবাই ভেবেছে আমরাও যেরকম পশান মোহাম্মদ মন হয় তাই করবে আমাদেরকে এবারে কচুকাটা করবে আল্লাহর রাসূল মক্কার কাফের মুশরিকদের এই দৃশ্য দেখে ঘোষণা দিয়ে দিলেন ইযহাবু লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম আসকে তোমাদের উপর আমার কোনো প্রতিশোধ না সুবহানাল্লাহ ইযহ আমি তোমাদেরকে স্বাধীন করে দিলাম ঐতিহাসিকরা বিশ্বনবীর এই বিশাল দিল দেখে অবাক হয়েছে তারা বলতে বাধ্য হয়েছে ইন দ্য লং হিস্ট্রি অব দ্য ওয়ার্ল্ড দ্যার ইজ নো ইনস্ট্যান্স অফ ম্যাগনিমিটি অ্যান্ড ফিভনেস হুইচ ওয়াজ শোড বাই মোহাম্মদ সাল্লাহু when all of his enemies laid under his feet and he forgave them one and all. পৃথিবীর ইতিহাসে ক্ষমার এরকম নজির কোনো মানুষ দেখাতে পারে নাই যখন তার ঘোর শত্রুরা তার পায়ের সামনে বসে থার করে কাঁপছিল তিনি চাইলেই পিষে মারতে পারতেন কিন্তু তা না করে তিনি ক্ষমা করে দিয়েছেন এজন্য কি করবেন কি করবেন আফিনা আনি মুত্তাকিবান্দার তিন নাম্বার বৈশিষ্ট্য মুক্তাকিবান্দারা ক্ষমা করে দেয় তারা মনের মধ্যে হিংসা আর আগে এগুলো পুষে রাখে না শোভান্লা পড়েন যারা ক্ষমা করে আর অনেক ভালো থাকে ভাই জানেন আপনি ক্ষমা করে দিলে আপনি শান্তিতে থাকবেন আপনি যদি আপনার ব্যাড এক্সপিরিয়েন্স তিক্ত অভিজ্ঞতা কে আপনার গালি দিছিল কষ্ট দিছিলো সবসময় এগুলো বয়ে বেড়ান ইট উইল বার্ন ইউটসেলফ ইন এগুলো আপনার ভিতরে জ্বালায় করে আর করে দিবে আর যদি ভুলে যান জায়গায় মাফ করে দেন তাহলে সুধবোধ সব শেষ আমি আছি শান্তিতে ঠিক কিটা আমরা শান্তি চাই কি চাই না আমরা অতীতের এই কষ্ট বকে নিয়ে আর চলতে চাই সমাধান একটাই ক্ষমা করে দেন স্টামফোর্ড ইউনিভার্সিটি ক্যালিফোর্নিয়ার স্টামফোর্ড ইউনিভার্সিটির একজন প্রফেসর ফ্রেডরিক ক্লাসকিন ওনার একটা আর্টিকেল আমি পড়েছি ওখানে উনি গবেষণা চালিয়েছেন অনেক মানুষের মধ্যে গবেষণা চালিয়ে দেখেছেন যে যারা অন্যরা ক্ষমা করতে পারে না এদের রোগ বেশি কষ্ট বেশি আর যারা সহজে ক্ষমা করে দেয় এরা সবসময় শান্তিতে থাকে এটা পরীক্ষিত এটা ওনার একটা রিসার্চ এরপর আমেরিকাতে একটা স্টেট আছে ম্যাসেচুসেট এই ম্যাসেচুসেট জেনারেল হসপিটালে একজন পৃথিবী বিখ্যাত সাইকিয়াট্রিস্ট বসে মনোবিজ্ঞানী নাম হচ্ছে প্রফেসর হারবার্ট ব্যানসন এই হারবার্ট ব্যানসন উনিও ওনার সব রুগীদেরকে দিয়ে একটা ফর্ম পূরণ করায় সেখানে উনি কিছু কোয়েশ্চেন আর ছুড়ে দেয় প্রশ্ন করে আর উত্তর নেয় পরে জরিপ করে উনি দেখতে পেয়েছে ওনার যে সমস্ত রুগীরা মনের ভিতরে রোগ এই রাগ এই ক্ষোভ এই হিংসা বিদ্বেষ এগুলো অন্তরে পুষে রেখেছে এদের স্ট্রোক করার এবং হার্ট অ্যাটাক করার রেটিংটা বেশি এরা মেন্টাল স্ট্রেসে ভোগে বেশি আর যারা সহজে ক্ষমা করে দেয় মাফ করে দেয় এদের মধ্যে এই রোগ বালাই না যেরকম সুবাহ আল্লাহ এজন্য আল্লাহ বললেন মোত্তাকিনদের তিন নাম্বার বৈশিষ্ট্য মোত্তাকিনরা আল্লাহর কাছে যেমনি ক্ষমা চায় তারা নিজেরাও অন্যদেরকে তেমনি ক্ষমা করে দেয় বলে আফিনা আনিন নাস আজকে থেকে আমরা মানুষের ক্ষমা করে দিব কারো জন্য অন্তরে কোনো হিংসা বিদ্বেষ পুষে রাখা যাবে অনেকে এগুলো ভুলতে চায় না পেলে পুষে বড় করে আর ভিতরে খালি জলি। ভিতরে কি করে এই জ্বালাও পোড়াও আমরা বয়ে বেড়াতে চাই না পারবেন আজকে থেকে বিছানায় যাওয়ার আগে কি করবেন আজকে সবাই মাফ করে দিব যে আমার উপর জুলুম করছে ওই বিচার আল্লাহ করবে কে কি বলল ওটা দেখার দরকার নাই কারো ব্যাপারে কোনো খুব কোন তিক্ত অভিজ্ঞতা জ্বালা যন্ত্রণা অন্তরে রাখবেন রাখলে লাভ না লস এটা আরো জ্বালা দিবে আমারে এটা আরো ভেতর থেকে কষ্ট দিবে ইট উইল বার্ন মি ইনসাইড ভিতরে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিবে এগুলো বয়ে বেড়াতে চাই না আমি আমি সব মাফ করে দিতে চাই চিল্লায় বলো ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন আমার মোত্তাকিন বান্দাদের তিন নাম্বার বৈশিষ্ট্য তারা অন্যের প্রতি রাগ খুব অন্তরে পুষে রাখে না অন্তরে রাগ খুব জ্বালা পেলে পুষে রাখে না বরং সবাইকে মোত্তাকি বান্দারা ক্ষমা করে দেয়